নমস্কার বন্ধুরা, স্বাদের খোঁজে ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি জিভে জল আনা একটি দুর্দান্ত রেসিপি, পাকা তেঁতুল দিয়ে ফ্যাশা মাছের চাটনি। এখানে আমি বেশ কিছুটা ছোট ছোট করে ফ্যাশা মাছকে কেটে নিয়েছি। এরপর মাছটাকে ধুয়ে নিয়ে এসে নুন হলুদ ভালো করে মাখিয়ে নিলাম। আর কড়াইতে অল্প করে সর্ষের তেল দিয়ে দিয়েছি, দিয়ে মাছগুলোকে দিয়ে দিলাম। দিয়ে মাছগুলোকে অল্প আঁচে সুন্দর করে ভেজে নিলাম। এখানে কিন্তু বেশি তেল লাগবে না আমার, একদম অল্প একটুখানি তেল দিলাম। আর একটা লঙ্কাকে ছোট ছোট করে টুকরো করে দিলাম, শুকনো লঙ্কা। আর তারপর ফোড়নে দিলাম 5 ফোড়ন, দিয়ে একটুখানি বেশ কিছুক্ষণ ধরে ভেজে নেব। আর এখানে পাকা তেঁতুলটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে চটকে ভালো করে লাই বার করে নিয়ে ওতে অল্প করে জল দিয়ে ভালো করে একটু পাতলা করে নিয়েছিলাম, সেটাকে দিয়ে দিলাম। দিয়ে বেশ করে খুন্তির সাহায্যে নাড়িয়ে দিলাম। এবার অল্প করে নুন দিলাম। দেখুন পরিমাণ মতো নুনটা দিতে হবে, কেন একটু টক তো তেঁতুল। আর তারপর দিলাম অল্প করে হলুদ গুঁড়ো। এবার পরিমাণ মতো কিন্তু চিনি দিতে হবে, যেহেতু এটা চাটনি তার জন্য তো চিনি লাগবে। আমি এখানে 4 চামচের মতো চিনি দিলাম। এবার যার যেরম তেঁতুল টক হবে সে সেরমভাবেই চিনিটা দিতে হবে। তারপর কিছুক্ষণ ফুটে যাওয়ার পর ভেজে রাখা মাছটা দিয়ে দেবো। মাছটা দিয়ে কিন্তু 4 থেকে 5 মিনিট অল্প আঁচে ফুটিয়ে নিতে হবে। মাছটা একটু নরম নরম হবে তবেই কিন্তু খেতে ভালো লাগবে। আমার এখানে তৈরি হয়ে গেল পাকা তেঁতুল দিয়ে ফ্যাশা মাছের চাটনি। রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন কিন্তু। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে ফলো করে দেবেন। বন্ধুরা, এরকম আরও নিত্য নতুন রেসিপি পেতে গেলে স্বাদের খোঁজের চ্যানেলে অবশ্যই চোখ রাখবেন বন্ধুরা।